নমস্কার বন্ধুরা, গল্প বন্ধুর দরবারে আপনাদের স্বাগত। আজ আমরা বিপ্লবী সিরিজের চতুর্থ পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচনার নায়ক চন্দ্রশেখর আজাদ। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার নাম উচ্চারণ মাত্রই বুক ভরে ওঠে গর্বে, আর চোখে জল এসে যায় আত্মত্যাগের স্মৃতিতে। চন্দ্রশেখর আজাদের জন্ম 1906 সালের 23শে জুলাই মধ্যপ্রদেশের ভাওড়ায়। ছোটবেলা থেকেই দুষ্টু, দুঃসাহসী ও অদম্য চরিত্রের জন্য তিনি সকলের নজরে পড়েন। 14 বছর বয়সে তিনি বারাণসীতে পড়াশোনা করতে যান, আর ঠিক সেই সময়ে জেগে ওঠে তাঁর দেশপ্রেম। অসহযোগ আন্দোলন চলছিল তখন। গান্ধীজির ডাকে তিনি আন্দোলনে যোগ দেন। পুলিশের হাতে ধরা পড়লে আদালতে তাকে জিজ্ঞাসা করা হয় তার নাম কি। উত্তরে তিনি বলেছিলেন আজাদ। পিতার নাম কি? তিনি বলেছিলেন স্বাধীনতা। আর ঠিকানার প্রশ্নে বললেন জেলখানা। এই অদ্ভুত উত্তর শুনে বিচারক তাকে প্রহার করার শাস্তি দেন। কিন্তু সেই দিন থেকেই ভারত তাকে চিনল নতুন নামে, চন্দ্রশেখর আজাদ। আজাদ কেবল নামেই আজাদ ছিলেন না, তিনি ছিলেন মনেও আজাদ। তিনি স্পষ্ট বলতেন, আমি স্বাধীনভাবে জন্মেছি, স্বাধীনই মরব। এরপর তিনি যোগ দিলেন হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশনে, যা পরে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন অর্থাৎ HSRA নামে পরিচিত হয়। এখানে তার ঘনিষ্ঠ বন্ধু হন ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, রামপ্রসাদ বিসমিল প্রমুখ বিপ্লবীরা। আজাদের সংগঠনই কাকোরি ষড়যন্ত্র পরিচালনা করেন, যেখানে ট্রেন লুট করে বিপ্লবের অর্থ সংগ্রহ করা হয়। এই ঘটনার পরেই আজাদ হয়ে ওঠেন পুলিশের ওয়ান্টেড লিস্টের একদম শীর্ষে। আজাদ ছিলেন এক অনন্য যোদ্ধা। দিনরাত তিনি সংগঠন গড়ে তুলেছেন, নতুন যুবকদের স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন। তার হাসি খুশি মেজাজ, সাথীদের প্রতি ভালোবাসা এবং দুর্ধর্ষ দুঃসাহস তাকে করে তুলেছিল সকলের কাছে প্রিয়। ভগৎ সিংয়ের মতো বিপ্লবীরাও তাকে শ্রদ্ধার চোখে দেখতেন।
কিন্তু ব্রিটিশ সরকার তাকে ধরতে ছিল মরিয়া। অবশেষে 1931 সালের 27শে ফেব্রুয়ারি এলাহাবাদের আলফ্রেড পার্কে তিনি পুলিশের হাতে ঘেরাও হন। দীর্ঘ সময় ধরে চলল বন্দুকযুদ্ধ। আজাদ একের পর এক গুলি ছুড়ে শত্রুদের প্রতিরোধ করলেন, কিন্তু যখন শেষ গুলি বাকি ছিল তখন তিনি একটি সিদ্ধান্ত নিলেন, ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়ে লজ্জিত হওয়ার চেয়ে নিজের প্রাণ বিসর্জন দেওয়াই উত্তম। তাই শেষ গুলিটা তিনি নিজের মাথায় চালিয়ে দিলেন। আজাদ বেঁচে রইলেন না, কিন্তু রেখে গেলেন অমর বার্তা, আজাদ আমি জন্মেছি, আজাদই মরব। আজ আলফ্রেড পার্কের নাম বদলে রাখা হয়েছে চন্দ্রশেখর আজাদ পার্ক। প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে গিয়ে শ্রদ্ধা জানায় এই অমর বিপ্লবীকে। বন্ধুরা, চন্দ্রশেখর আজাদ শুধু একজন বিপ্লবী নন, তিনি ছিলেন স্বাধীনতার প্রতীক। তার দুঃসাহস, আত্মত্যাগ আর অদম্য মনোবল আজও আমাদের শেখায় স্বাধীনতা কখনো বিনামূল্যে আসে না, তার জন্য লাগে রক্ত, ত্যাগ আর অসীম সাহস। চলুন আমরা আজও উচ্চারণ করি তার অমর শপথ, আমি আজাদ, আজাদই থাকব। তো বন্ধুরা, আজকের আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আগামী দিনে আমরা আবার নতুন কোনো বিপ্লবীর কাহিনীর সাথে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।